এই যে রাখেন। কি করতেছো?
ময়লা মুছতাছি, পাতের ভিতরে ময়লা।
ময়লা মুছতেছো? এমনি ময়লা যাইব না, ময়লা আরো লাগবো। কিভাবে কাজ করতে হয় শিখো, এভাবে কাজ করে। তুমি কাজ করতেছো, এই যে প্রত্যেকটার মধ্যে ময়লা লেগে রয়েছে, তুমি কি করছো?
আমি এই যে পাশে দিও না দিয়ে মনে নষ্ট।
পাতাটি অন্যদের একটা পাতারই 50 বার এরকম এরকম করে পাতা তো ছোট করে আলাই আরো। এগুলো অনেক দামি জিনিস, খুব যত্ন সহকারে কাজ করতে হয়, কাজ আগে শিখতে হয়। না পারলে বলবা যে আমি পারি না, আমাকে দেখায় দেন। এভাবে কাজ করে কাজ দিতেছেন সকাল থেকে লইয়া রাত্র পর্যন্ত কাজই করেন কাজই করেন, কিন্তু কাজের নামে হারে বাইশ, কোনো কাজই তো হয় না। এই যে ঝাড়ু দিছেন, ময়লা সব রয়ে গেছে। সকালে আমার বিছানা গোছাইছেন, যেরকম বিছানা ওইরকম এলোমেলো রয়েছে। মানে এখানকার বালিশটা এখানে, এখানকার বালিশটা এখানে, বাস বিছানা গোছানো হয়ে গেছে নাকি? হ্যাঁ, কাম কাজ তো ঠিক মতো করেন না, সাজগোজটা তো ঠিক মতোই করেন। প্রত্যেকে কাজের ট্রেনিং নেবেন, নিয়ে তারপরে মনোযোগ সহকারে কাজ করবেন। আমি কি বুঝাইতে পারছি? এই খরগোশের মধ্যে এরকম মাথা ঝুলায়েন না, খালি কাজ করেন মনোযোগ দিয়া। সারা খরগোশের মতো খালি মাথা ঝুলায়েন না, কাজকর্ম মনোযোগ সহকারে করেন। মাস শেষ হওয়ার আগে কিন্তু বেতনটা দিয়ে দিই, এটা মাথায় রেখেন। খাওয়ার সময় তো কম খান না। ঝাড়ু দাও, আমি যেতেছি। কাকে চান?
সরেন সামনে থেকে। ফকির, তোমার মালিককে ডাক দাও, যাও।
জি
তোর মালিককে গিয়ে ডেকে নিয়ে আস। বয় ভাই,
কেন, কি দরকার?
দরকার কি তোর কাছে বলবো? হ্যাঁ, যা বলছি তা কর।
কি দরকার বলেন?
তোর কাছে বলবো কেন? হ্যাঁ,
আমাকে বলতে হবে।
কেন তোর কাছে কেন বলতে হবে?
আচরণটা এরকম কেন?
আচরণ কেমন?
বয়সে আমি আপনার অনেক বড়।
তোরা যা বলছি তাই কর, যা।
আপনাদের মালিক কই? ডাক দেন তো ওনারে।
কি হয়েছে আমার কাছে বলেন।
তাই ফকিনির বাচ্চা তো বেশি কথা বলে রে। তোর কাছে বলবো কেন? হ্যাঁ, তোর কাছে আসছি যে তোর কাছে বলবো?
আপনার আচরণটা এরকম কেন? আমি কিন্তু একবার আপনাকে তুইও বলি নাই, তুমিও বলি নাই, আপনি করে বলতেছি।
নাই, ফকিনির বাচ্চা তো অনেক বেশি কথা বলতেছে। যাবি তোর মালিককে ডাক দিবি না একটা ঠস করে চটকন লাগাই দিব।
মারেন।
এই যান, আপনি ঝাড়ু দেন, আপনার মালিককে ডাক দেন, যান। আমরা আইছি একটা কাজে, যান।
যা, দাঁড়ায় আছিস কেন? কি অবস্থা?
কি দরকার বলেন?
আরে তো আচ্ছা বেহায়া,
গুতা খাইবো বলে।
আমার কাছে বললে কাজ হয়ে যাবে।
তোর কাছে কি বলবো? তোর কাছে বললে যদি কাজ হয়ে যেত তাহলে তুই এই যে বাসার চাকর না হয়ে না মালিকই হইতি। যা তোর মালিকরে ডাক দে নিয়ে আস।
এই আপা, একটা জিনিস খেয়াল করছো, লোকটা চেনা চেনা লাগে না?
এই ফকিন্নিরে কোথায় দেখবো আমরা?
কোথায় জানি দেখছি, আমার কাছে মনে হইতেছে। একটু খেয়াল করে ভালো করে দেখ।
দেখছেন?
আরে মনে পড়ছে, আরে এই ফকিনির বাচ্চা তো ওই ফকিনির বাচ্চা, ওই যে আমার বিয়ের আগে যে আমাকে দেখতে গেছিল না?
হুম হুম হুম
হ্যাঁ, এই তুই আমার দেখতে গেছিলি না? না হলে সবজি বেচে, বড় জোর ট্রাক ড্রাইভার, না হলে লরি চালায়, এই তো। এর বেশি কি যোগ্যতা আছে? আর আমার হাজবেন্ড কি করে তুই জানোস? ইতালি থাকি, ইতালি, ইতালির ডলার গুড়ি আমি বসাই বসা বসা, বুঝতে পারছস? তোর মালিককে ডাক দে যা, আমরা এই বাসায় রুম নিতে আসছি।
এই যে ম্যাডাম, কারে কি বলতেছেন কিছু জানেন?
এই যা বিয়া তোর বাচ্চা, তোর সাহস কত বড়, তোর যোগ্যতা আছে আমার সামনে কথা বলার? থাপড়ায় না দাঁত ফালাই দিব, চিনোস?
হ্যাঁ যান, ডাক দেন, বেশি টাইম নেই।
ভাইজান আপনিও কিন্তু না বুঝে কথা বলতেছেন।
এই কার সামনে দাঁড়া কথা বলস তুই জানোস?
আপনি জানেন না কার সাথে কথা বলতেছেন।
একটা থাপ্পড় দিব।
একটা থাপ্পড় দিব কিন্তু, তুই কিন্তু বেশি করতেছস।
স্যার, আপনার কিন্তু অধিকার নাই আমাদের গায়ে হাত তোলার।
আর এই বাসায় কাজের লোক
দাঁড়া কথা বলতেছেন।
এই অভদ্র মহিলা, তোর কাছ থেকে জিজ্ঞাসা করবো?
এই যে বিশ্ব সুন্দরী, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
গায়ে হাত দেন কেন?
আমি আপনাদের মতো অন্তত অভদ্র না। আপনারা যেমন অভদ্র স্টুপিড, আমি ওইরকম না যে আপনাদের মতো অভদ্র হইতাম না, এতক্ষণে চর চার পাঁচটা দিয়ে দিতাম।
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
সাহস কত বড় দেখছ, তোমার গায়ে হাত দিতে চায়।
শিক্ষাগত যোগ্যতা কতটুকু আপনার?
তোর কাছে কৈফিয়ত দিতে হবে? হ্যাঁ, তোর কাছে কৈফিয়ত দিতে হবে? তোর মালিকরে ডাক দে। তোর সাথে আমি কথা বলতে আসি নাই,
আমার মনে হয়
এই মুরব্বী, আপনার সমস্যা কি? আপনার মালিককে ডাক দেন, যান।
অসভ্য বেয়াদব স্টুপিড কোথাকার। পারিবারিক শিক্ষা নাই তো আছে? হ্যাঁ, কেমন বাবা মায়ের ঘরে তোমরা জন্ম নিছো আমার ভাবতে হবে।
তুই জানতে আসি নাই, তোর মালিকরে ডাক দে যা।
এই যে ম্যাডাম, হ্যাঁ হইলাম, ওনার পরিচয় জানলে আপনাকে দুজনের কাপড় চোপড় নষ্ট হয়ে যাব।
তাই নাকি?
অবশ্যই তাই।
আয়সা তো দেখলাম যে ঘর ঝাড়ু দিতেছে, আর ওনার পরিচয় শুনলে আমার কাপড় নষ্ট হয়ে যাবো না।
ঘর ঘর ঝাড়ু দিলে কাজের বুয়া হয় না, বুঝতে পারছেন? উনি হচ্ছে এই বাড়ির মালিক,
কি
উনি হচ্ছে এই বাড়ির মালিক।
মজা করস?
মজা করবো কেন? আমরা তিনজন হচ্ছে এই বাসার কাজের বুয়া, উনি আমাদেরকে কাজ বুঝায় দিচ্ছিল।
Hello madam, listen to me. আমি যতটুকু জানি যে নিজের কাজ নিজে করতে কোনো লজ্জা নাই, আর মান সম্মান বা ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায় না, বরঞ্চ ব্যক্তিত্ব বাড়ে। আপনার কত টাকা আছে আমি জানি না, তবে আমার যে টাকা পয়সা আছে এর একটা চিমটি একটা অংশ দিয়া আপনার 14 জেনারেশনে যা আছে সব কেনা যাবে।
আর শিক্ষাগত যোগ্যতার কথা বললেন না, আমার মনে হয় না যে আপনাদের মধ্যে মানে শিক্ষণীয় কোনো কিছু আপনাদের ভিতরে আছে কিনা। আপনার হাজবেন্ড কোথায় জানো? কোথায়?
ইতালি।
ইতালিতে। তা উনি কত ডলার পার মান্থ?
$5,000 কামাই হ্যাঁ,
$5,000 আর্ন করে, ইনকাম করে, রাইট?
হুম,
আর আমার যে কাজের লোক আছে না, অফিস থেকে শুরু করে আমার 11টা বাড়ি, 11টা বাড়ির জন্য সার্ভিসে যারা আছে, আর আমার প্রতিষ্ঠান বা কোম্পানি যেটাই বলেন, সব মিলায়া আমি প্রায়, হ্যাঁ আপনার লাখখানেক ডলার তো এদের পিছনে যায় পার মান্থ, ঠিক আছে? এই যে আমার হাতে ঝাড়ু দেখতেছেন না, আমি নিজের ঘর নিজে পরিষ্কার করি, ওরা তো করেই, ওদেরকে মাঝে মাঝে সহযোগিতা করি আর কাজ দেখায় দিই। আমার কাছে ভালো সাজার জন্য অনেকেই আমি খুব সুন্দর কাজ করি স্যার, আসলে দেখা যায় যে পারে না, শিখাই দেয়। এবং এদের সাথে আমি খুব আন্তরিক, এদের সাথে এক টেবিলে বসে আমি খাই। আমি 3 টাইম যে খাবার দাবার করি না, ওদেরকে সাথে নিয়ে জিজ্ঞেস করেন, আমার ভিতরে কোনো অহংকার, কোনো গাব কাজ করে না। কেন করে না জানেন? আমি একজন মানুষ, এরাও মানুষ, মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন করি। তো মানুষ।
এই যে বাইরেবেন না গাড়ি ধাক্কা দিয়ে বের করবো।
প্লিজ ঘরে আসা মেহমানদেরকে
করলো।
স্যার এক কাম করে এগুলো নাম গিরে জেনে বাইন্দা থুই।
শোনো, কুকুর যদি কামড় দেয় মানুষ কি কুকুরকে কামড় দেয়? দেয় না। এখন ওনাদের জ্ঞান কম, পারিবারিক শিক্ষার অভাব। এখন আমরাও যদি সেম কাজটা করি তাহলে আমরাও কিন্তু তার মতো হয়ে গেলাম, ঠিক না?
ঠিক স্যার।
আমার যে কাজের লোক আছে না, এরাও মানে সভ্যতা জানে, কার সাথে কিভাবে মিশতে হবে, কার সাথে কি আচরণ করতে হবে, সেই শিক্ষাটা তাদের মধ্যে আছে। আমি খুব প্রাউড ফিল করি এদেরকে নিয়ে, খুব গর্ব করি। কিন্তু আপনাদের মতো শিক্ষিত আর স্মার্ট লোক যে এত ঘৃণিত, আমার সত্যি খুব ঘৃণা লাগতেছে।
আমরা বুঝতে পারিনি।
আপনারা যে কাজটা করছেন আসলে যে ভুল করছেন, বুঝতে পারছেন?
জি।
মানুষ মানুষকে পোশাক দিয়ে মূল্যায়ন করবেন না কখনো। মানুষের এই যে কপাল আছে না, এখানে কিন্তু লেখা নেই আমি একজন শিল্পপতি, আমি একজন অর্থবান, আমি একজন বিত্তবান, আমি একজন ভালো মানুষ। আমার এখানে লেখা আছে? নাই। গলায় কোনো সাইনবোর্ড ঝুলানো আছে? নাই। আমার পোশাকটা সিম্পল, আমি চাইলে কিন্তু অনেক দামি একটা পাঞ্জাবি পরতে পারি বাসায়।
পারি না, কিন্তু আমি পরি না। কেন পরি না জানেন? নর্মাল সিম্পল ড্রেস পরতে আমার খুব ভালো লাগে, আমি পছন্দ করি, I like it. আর এই যে এদেরকে দেখতেছেন না, এরা সত্যিকার অর্থে প্রকৃত মানুষ। এবং এরা আগে কি ছিল আমি জানি না, তবে আমার এখানে কর্মরত অবস্থায় আসার পর থেকে আমি তাদের সাথে মানে এরকম ভাবে মিশছি যে আমার একটা ফ্যামিলি মেম্বারের মতো এরা। আমি যখন অবসর থাকি এদেরকে নিয়ে মানে বসে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করি। সো আপনি মানুষের সাথে ভালো আচরণ করতে চেষ্টা করবেন, এতে কোনো টাকা পয়সা লাগে না।
আসলে আঙ্কেল আমরা বুঝতে পারিনি, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
ঠিক আছে, ওকে, thank you.
হ্যাঁ চল।
আসি, আসসালামু আলাইকুম।
আইছে ডং দেয়।
শোনো, কেউ যদি খারাপ আচরণ করে তার সাথে তুমিও যদি খারাপ আচরণ করো, তাহলে তার মধ্যে আর তোমার মধ্যে কোনো পার্থক্য থাকে না। ঠিক আছে? এবার সবাই মনোযোগ সহকারে কাজ করেন। আর এই যে পাতা ধীরা এরকম করেন না, ঠিক আছে? আর আপনি হ্যাঁ, বিয়ে দেওয়া হবে না।
স্যার কি ভিজা নিমু?
আর কথায় কথায় যে এরকম করেন না, ঠিক আছে? কাজ করেন।
নেন ঝাড়ু দেন।